মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সাইদুল হকের ব্রাহ্মণবাড়িয়া সফরের সময় একটি অনুষ্ঠানকে ঘিরে পুলিশের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগের লোকজনের সংঘর্ষ হয়েছে। ওই অনুষ্ঠানে স্থানীয় সংসদ সদস্যকে আমন্ত্রণ না জানানোয় এই অপ্রীতিকর ঘটনা ঘটে। তবে সংঘর্ষের মধ্যেই ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে নবনির্মিত উপজেলা প্রাণী সম্পদ হাসপাতাল উদ্বোধন করেন মন্ত্রী সাইদুল হক। ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর আসনের সংসদ সদস্য ওবায়দুল মোক্তাদির চৌধুরীকে হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ না জানানোয় স্থানীয় আওয়ামী লীগ বিজয়নগরে আজ সকাল সন্ধ্যা হরতালের ডাক দেয়। তারা অনুষ্ঠান বর্জনের পাশাপাশি মন্ত্রীর অনুষ্ঠানে বাধাও দেয়। এতে পুলিশের সাথে ছাত্রলীগ ও যুবলীগ কর্মীদের সংঘর্ষে নবীনগর থানার ওসি ইমতিয়াজ আহমেদ আহত হন। এ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করলে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে সন্ধ্যা পর্যন্ত বিজয়নগর সদর, আশুগঞ্জ ও সরাইল উপজেলায় ১৪৪ ধারা জারি করে প্রশাসন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিজিবি মোতায়েন করা হয়েছে। এদিকে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সাইদুল হক সাংবাদিকদের জানিয়েছেন, অনুষ্ঠানে স্থানীয় সংসদ সদস্য ওবায়দুল মোক্তাদির চৌধুরী আমন্ত্রণ করা হয়েছিল। আওয়ামী লীগের সংসদ সদস্য হয়েও মোক্তাদির দলে গ্রুপিং করছে বলেও অভিযোগ করেন মন্ত্রী।
সে করে কি, যে তার ভক্ত তার কাছে রাখে, আর যে আওয়ামী লীগের তার ভক্ত না তারে বাতিল করে আওয়ামী লীগকে বাদ দেয় আর কেস দেয়। টোন মারছে, তারপর অফিস তছনছ করছে। আমার অফিসার এখানে ছিল লাইফ টেকের, তারা মারধর করছে।